লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো রাজ্যে শুরু হতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প। এই নারায়ণ ভান্ডার প্রকল্পে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলেই প্রতি মাসে মাসে 2000 টাকা করে পাবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এখন পুরনো, প্রত্যেক মহিলাকে প্রতি মাসে 2000 টাকা করে দেবে নারায়ণ ভান্ডার প্রকল্পে। সুখবর, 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 রাজ্যবাসীর জন্য বিরাট সুখবর। রাজ্য সরকার রাজ্যবাসীর জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প এনেছেন। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো অন্যতম, যেখানে রাজ্যবাসীরা প্রতি মাসে মাসে 500 টাকা অথবা 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। কিন্তু এবার আসতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প, যেখানে প্রত্যেককে পেয়ে যাবেন প্রতি মাসে 2000 টাকা করে। নতুন এই প্রকল্পের নাম হলো নারায়ণ ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই আবেদন করতে পারবেন এই নারায়ণ ভান্ডার প্রকল্প। সামনে আসা মাত্রই জনগণের মধ্যে হইচই পড়ে গিয়েছে। সকলেই এই প্রকল্পের সম্বন্ধে জানতে আগ্রহী। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এর বিকল্প হিসেবে নাকি এই প্রকল্পের সূচনা। কিন্তু কবে নাগাদ শুরু হতে চলেছে এই প্রকল্প, কারা কারা আবেদন করতে পারবেন, এখানে আবেদন করলে আপনারা আর কি কি সুবিধা পেতে চলেছেন, সমস্ত বিস্তারিত আমরা এই প্রতিবেদনে জানাবো। তাই আপনারা যদি এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে চান তাহলে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রতিবেদনটি দেখতে থাকুন। বর্তমানে পশ্চিমবঙ্গের 25 বছরের ঊর্ধ্বে মহিলাদের মাসিক 500 টাকা বা 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়ে থাকে। এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রধান উদ্দেশ্য হল মহিলাদের স্বনির্ভর করে তোলা, বিশেষ করে যাতে মহিলারা অন্যের ওপর নির্ভরশীল হয়ে না থাকে এবং মহিলারা যাতে নিজেদের খরচ নিজেরাই চালাতে পারে, তার জন্যেই এই প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। আর সেই লক্ষ্যে সাফল্য করার উদ্দেশ্য বর্তমান রাজ্য সরকারের। জেনারেল ক্যাটাগরির মহিলাদের মাসে 500 টাকা করে দিয়ে থাকে, অন্যদিকে এসসি এসটি মহিলাদের প্রার্থীদের দেওয়া হয়ে থাকে 1000 টাকা করে প্রতি মাসে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্য রাজনীতিতে বিশেষ করে সাড়া ফেলেছে। রাজ্যের মহিলা ভোটাররা প্রার্থী বেশ খুশি হয়েছেন এ প্রকল্পে, যা প্রমাণ মিলেছে গত বিধানসভা ভোটের ক্ষেত্রে। বর্তমানে লোকসভা ভোটে জনগণ সাড়া পাওয়ার লক্ষ্যে সরকারের নারায়ণ ভান্ডার প্রকল্প সূচনা করেছে। এই প্রকল্পটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে পিছনে ফেলে দিচ্ছে। প্রত্যেককে প্রতি মাসে 2000 টাকা করে দেওয়ার পরিকল্পনা শুরু করেছে।
বর্তমানে প্রশ্ন হলো কি এই নারায়ণ ভান্ডার প্রকল্প? যেমনভাবে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু রয়েছে, ঠিক তেমনভাবেই রাজ্যের মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই মাসিক 2000 টাকা করে যে ভাতা দেওয়া হবে তারই নাম হলো নারায়ণ ভান্ডার প্রকল্প। যেমনভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মহিলা ভোটারদের ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলেছে, ঠিক একইভাবে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলা ভোটারের সঙ্গে সঙ্গে পুরুষ ভোটার প্রার্থীর কাছে টানার এক কৌশল অবলম্বন করেছে রাজনৈতিক ব্যক্তিত্ব। তবে যাই হোক, রাজ্য সরকার নতুন নতুন এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন এবং ভবিষ্যতে আরও উপকৃত হবেন। রাজ্য সরকার আরও নতুন নতুন বিভিন্ন ধরনের প্রকল্প প্রণয়নের কথা বলেছেন, যেগুলো ভবিষ্যতে রাজ্যের জনগণদের কথা চিন্তাভাবনা করে এবং রাজ্যবাসীর উন্নতির জন্য প্রণয়ন করা হবে। সরকারি বিভিন্ন প্রকল্প সম্পর্কে বিস্তারিত খবর পেতে আমাদেরকে ফলো করুন। আমরা আপনাদের সামনে সবার আগে সঠিক খবর তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তবে কবে থেকে এই নারায়ণ ভান্ডার প্রকল্প চালু হতে চলেছে এর কোনো উল্লেখ পাওয়া যায়নি, কারণ এই নারায়ণ ভান্ডার প্রকল্প দেওয়ার কথা বর্তমান রাজ্য সরকার উল্লেখ করেনি। এই নারায়ণ ভান্ডার প্রকল্প ঘোষণা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এক প্রশাসনিক সভায় তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে তারা নাকি নারায়ণ ভান্ডার প্রকল্পের সূচনা করবে, যার মাধ্যমে লক্ষ লক্ষ নারী ও পুরুষ জনগণকেই মাসিক 2000 টাকা করে দেওয়া হবে। এর পাশাপাশি তিনি আরও বলেন যে বিজেপি সরকার ক্ষমতায় আসলে তারা বর্তমানে নারীদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে না, বরং লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি নারায়ণ ভাণ্ডারের প্রকল্পও চালু করবেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার এবং নারায়ণ ভাণ্ডার যুগলবন্দি হিসেবে মানুষের দ্বারে পৌঁছে যাবে, যার তরুণ উপকৃত হবে।